আমার ছেলে ক্লাস নাইনে পড়ে। ওদের যে বাংলা বইটা রয়েছে তাতে যে সকল লেখক রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল, নরেন্দ্রনাথ মিত্র ইত্যাদি, সে সকল লেখকেরই অনেকেরই এখানে বনফুল ছদ্মনাম ব্যবহার করা হয়েছে এবং এদের মধ্যে অনেক লেখকেরই ছদ্মনাম রয়েছে। তাই আমি ভাবলাম যে যে সকল ছদ্মনামগুলো আমার মনে পড়ছে ইমিডিয়েট, সেগুলো একটা খাতায় লিখে ফেলতে। তো আমি লিখে ফেললাম। যেমন এখানে রবি ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল নামে লিখতেন, শিবরাম চক্রবর্তী খুব বিখ্যাত লেখক নারায়ণ নামে লিখতেন, সুনীল গঙ্গোপাধ্যায়ের নীল লোহিত আমরা সবাই জানি, সনাতন পাঠক এবং নীল উপাধ্যায়, রাজশেখর বসু লেখ কোনো লেখা আমার ছেলের বইতে নেই, কিন্তু হঠাৎ করে আমার পরশুরামটা মনে পড়লো, তাই রাজশেখর বসুটা ইনক্লুড করে দিলাম। যদিও এগুলো আমার ছেলের সিলেবাসে নেই, তবুই পড়াতে পড়াতে একটু একটু করে ছুঁয়ে গেলে ওর মনে থেকে যাবে আশা করা যায়। সেই জন্যই এটা আমি এখানে এক জায়গায় করলাম। আপনাদের কেমন লাগবে জানিও।